আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি Lenovo ThinkPad এর এক্স ওয়ান কার্বন নিয়ে। আপনারা যারা আমাদের রেগুলার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, সবাই কম বেশি জানেন যে Lenovo ThinkPad এর অ্যাকচুয়ালি একটা জেনারেশন আছে, যেটাকে বলে প্রোডাক্টিভিটি জেনারেশন। যেমন এখানে আছে X one Carbon generation five, এখানে আছে X one Carbon generation six, এখানে আছে X one Carbon generation seven এবং এখানে আছে X one Carbon generation eight. তবে আজকের ভিডিওতে আমরা X one Carbon generation eight এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। তবে আমাদের স্টকে যে X one Carbon generation five থেকে এইট পর্যন্ত আছে, এটা আমরা আপনাদেরকে বলে দিলাম। আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে শপ ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওতে থাকবে X one Carbon generation eight. আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি, ThinkPad X one Carbon Gen eight, carbon fiber magnesium chassis দিয়ে এই ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য ল্যাপটপটা একটু স্ট্রং টাইপের, লাইট ওয়েট এবং এই ল্যাপটপটা একই সাথে আলট্রা স্লিম বা সুপার স্লিম হয়ে থাকে। তো আমরা যাব হচ্ছে, এতক্ষণে ছিলাম প্রোডাক্টিভিটি জেনারেশন, এখন যাব প্রসেসর জেনারেশন, মানে কনফিগারেশন কি কি আছে, কোন জেনারেশনের প্রসেসর এখানে ইউজ করা আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে ten thirty one zero U, যার basic speed two point two one zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি আপনার four point four zero gigahertz পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। প্রসেসরটায় ফোর কোর আট থ্রেডের প্রসেসরে আপনারা পাচ্ছেন টোটাল সাত এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা একুশশো তেত্রিশ। র্যামটা মাদারবোর্ডের সাথে বিল্ট ইন করা থাকে। সারা পৃথিবী থেকে যে কোনো জায়গা থেকে আপনারা থিঙ্কপ্যাড এক্স ওয়ান কার্বন বা এক্স ওয়ান ইয়োগা পারচেস করেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপে র্যামটা বিল্ট ইন করা থাকে। সো আপনাদের পারচেস করার আগে ডিসিশন নিতে হবে, আপনি এইট জিবি দিয়ে চাচ্ছেন নয়তো ষোলো জিবি দিয়ে চাচ্ছেন, কারণ আপনারা পারচেস করে ফেললে এখান থেকে আর র্যাম আপগ্রেড করতে পারবেন না। এসএসডি হিসেবে আছে পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির M dot two N V M E gen থ্রির এসএসডি। ওয়াইফাই আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা one six zero megahertz. G P U হিসেবে আছে ইন্টেলের ইউএইচডি, যেটা আট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। এখানে আরো কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমরা যাব এখন এই ল্যাপটপটার ক্যামেরা রেজুলেশনটা কেমন আছে। তো ক্যামেরা রেজুলেশনে যাওয়ার একটা মিনিংস হচ্ছে, আমরা ক্যামেরায় কিন্তু শাটার সিস্টেম বা প্রাইভেসি মোড অপশন পাচ্ছি, মেনশন করা আছে। এখন ক্যামেরাটা অফ করা আছে। আপনি যদি ভিডিও কলে অ্যাটেন্ড করতে না চান, বাট আপনি মিটিং এ অ্যাটেন্ড করতে চান, সেক্ষেত্রে প্রাইভেসি মোডটা অন অফ করে নেবেন। আর যদি ভিডিও কলে অ্যাটেন্ড করতে চান বা মিটিংয়েও অ্যাটেন্ড করতে চান, আপনার প্রাইভেসি মোডটা আপনারা অন করে নিতে পারেন বা অফ করে নিতে পারেন। পাশাপাশি একটা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, যার মাধ্যমে উইন্ডোজটা লক বা আনলকের ফ্যাসিলিটিসটা আপনারা পেয়ে যাবেন।
ল্যাপটপটাতে আরেকটা স্পেশালিটি হচ্ছে চোদ্দ ইঞ্চি একদম চিকন বা ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের glossy display. X one carbon laptop সাধারণত ফোর কে রেজুলেশনের, বিশেষ করে used laptop কালেকশন করাটা একটু রেয়ার। আমরা কালেক্ট করে ফেলেছি, আমাদের কাছে তিন চারটা ইউনিট আছে, তিন চারটা দেখে আপনারা একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। তো এক্স ওয়ান কার্বনের ম্যাক্সিমাম স্ক্রিনটা হয় কিন্তু ম্যাট টাইপের, বাট এটা কিন্তু গ্লোসি, আবার হচ্ছে ফোর কে ডিসপ্লে। সো যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, একটু এক্সট্রা অর্ডিনারি ফ্যাসিলিটিস সহকারে চাইলে কালেক্ট করে নিতে পারেন। এখানে মেনশন করা আছে ফোর কে রেজুলেশন, সবকিছুই আমরা দেখিয়ে দিলাম। আমরা যাব প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি। শুরুতেই বলে দিয়েছি কার্বন ফাইবার বা ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড আপ করা। ল্যাপটপটা black colour, ninety percent coverage, full size backlit keyboard, joystick button, fingerprint অবশ্যই আছে, ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড, ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, এখানে দুইটা এবং পিছন সাইডেও কিন্তু দুইটা স্পিকার আছে। টোটাল ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে, যেটা ডলবি অ্যাটমসের, যারা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পেয়ে যাবেন। ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং কিবোর্ড পার্টও দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা সবসময় যে দাবি করি আমাদের প্রোডাক্টগুলো সুপার ফ্রেশ, সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিতে হবে। এই হচ্ছে কিবোর্ড পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven, life time licence copy. একটা জিনিস এক্সট্রা একটু অর্ডিনারি, এটা হচ্ছে X one carbon generation eight, but এটার যে এলসিডি পার্ট বা টপ পার্টটা থাকে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে। আমরা যদি সেভেন জেনারেশনের এক্স ওয়ান কার্বন নেই, দেখবেন যে গ্রিপ ছাড়া, তো এটা এক্সট্রা লেটেস্ট মডেলের গ্রিপটা করা থাকে, যেটা দেখতে সুন্দর। চাইলে আপনারা দুইটার দুই ভেরিয়েন্ট যার যেরকম পছন্দ কালেক্ট করে নিতে পারবেন। আমরা যদি পোর্ট ফ্যাসিলিটির দিকে যাই, সাইডে power button, U S B port, opposite পাশে হচ্ছে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দেখতে পাচ্ছেন। দুইটার যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন এবং এগুলো হচ্ছে multi functional usable port, U S B port, H D M I, headphone jack. Overall ল্যাপটপটাতে এক কেজি একশো বা দুইশো গ্রামের মতো ওয়েট হবে। ডিসপ্লেটা হচ্ছে one eighty degree view angle, condition একদম সুপার ফ্রেশ। আর লাইট ওয়েটটা দেখেন, মাত্র দুই আঙ্গুল দিয়ে আমরা ল্যাপটপটা ধরে রেখেছি, এতটাই লাইট ওয়েট এবং এতটাই সুপার স্লিম। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র sixty five thousand five hundred টাকা। চার্জার হিসাবে একটা definitely hundred percent original charger, যেটা লেনোভো টাইপ সি মেনশন করা আছে সবকিছুই। এবং গিফট হিসাবে আপনারা একটা ওয়্যারলেস মাউস পাচ্ছেন, কালার ভেরিয়েন্ট চয়েস করার সুযোগ আছে, ক্যারি করার জন্য একটা ল্যাপটপের ব্যাগ পাচ্ছেন। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকতে পারে, সেটা হচ্ছে আপনারা ল্যাপটপের কোয়ালিটিটা দেখে নেবেন, কারণ বর্তমান বাজারে প্রচুর পরিমাণে কালার করা প্রোডাক্ট সেল হচ্ছে, ডিসকোয়ালিটি প্রোডাক্ট সেল হচ্ছে। তো আমরা সেই টাইপের প্রোডাক্ট নিয়ে বিজনেস করি না, যার জন্য আপনাদেরকে আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে specially Lenovo ThinkPad X one কার্বনের চারটা মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখান থেকে মিনিমাম প্রাইসও আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।